রাজ্যপালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির বিরুদ্ধে। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের সমর্থনে রামনগরে সভা করতে গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, রাজ্যপালের মাথা গরম হয়ে গেছে, মেয়েটি দেখতে সুন্দর, তার অফিসে কাজকর্ম করে তার হাত ধরে টেনেছে। বুড়া, তোর যদি লোভ লেগে থাকে তাহলে দক্ষিণ ভারতে যা। তিনি আরো বলেন, এসব নরেন্দ্র মোদী দেখতে পাচ্ছে না, অমিত শাহরা দেখতে পাচ্ছে না। রাজ্যপাল মহিলার অবমাননা করেছেন, আগে রাজ্যপালকে সামলান, তারপর সন্দেশখালি নিয়ে বলবেন।
মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। তার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি। আর সন্দেশখালিতে বিজেপি বিক্ষোভ করছে কোথায়? বিজেপির বাড়ির সামনে। সে কে? মন্ডল সভাপতি। কেন তুমি কেন সত্যি কথাটা বললে এখানে নারী নির্যাতন হয়নি? মন্ডল সভাপতি বলছে এখানে শ্লীলতাহানি হয়নি। রাজ্যপাল মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো। রাজ্যপাল মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো। তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। হ্যাঁ, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। তার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি।
অখিলবাবু এর আগেও রাষ্ট্রপতি সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তারপরে দল তাকে ধিক্কার জানিয়েছে, তিনি নিজে ক্ষমাপ্রার্থী হয়েছিলেন। কিন্তু আবার তিনি রাজ্যপাল সম্পর্কে যে কথা বললেন, তাতে রাজ্যপালের চরিত্র নিয়ে, বিশেষ করে যে বিষয় নিয়ে এখন রীতিমতো তদন্ত চলছে, এই মুহূর্তে এই ধরনের মন্তব্য করা কতটা সমীচীন, দল নিশ্চিত ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু তৃণমূল আছে তৃণমূলেই, তৃণমূলের নেতাদের মধ্যে কম্পিটিশান চলছে কে কত ভাষা সন্ত্রাস, কত কুরুচিকর মন্তব্য করে লাইমলাইটে আসতে পারে।
গিরি শুধু বিধায়ক নয়, পশ্চিমবঙ্গ সরকারের একজন বিশিষ্ট মন্ত্রী, সিনিয়র নেতা। ওনার মুখে এই কুকথা শোভা পায় না। এর আগে উনি রাষ্ট্রপতি সম্পর্কে যেটা বলেছিলেন, বলে পরবর্তীকালে ক্ষমা স্বীকার, ভুল স্বীকার করেছিলেন। তো ওনার মুখ দিয়ে এ ধরনের না বেরোনোই উচিত। এবং আগামী প্রজন্ম যারা রাজনীতিতে আসবেন তাদেরকে কি শিক্ষা দিচ্ছেন বা কি রেখে যাচ্ছেন তাদের জন্য জানি না। এবং মেন কথা হচ্ছে, এখানে আমার যতটুকু মনে হয়েছে যে এদের কোনো লাগামহীন দল, এদের কোনো চুরি, সন্ত্রাস, ভাষা সন্ত্রাস কোনো ব্যাপারে এদের লাগাম নেই। এদের।